এই হচ্ছে আমার স্টপ ওয়াচ, 15 মিনিট ইন্টারভালে টাইমার দেওয়া আছে। তো এখন 8 মিনিট 19 সেকেন্ড এখনও বাকি আছে। তো আমি চারবার 15 মিনিট ইনকিউবেশন করতেছি। সো দুইবার হয়ে গেছে, দুইবার টিক চিহ্ন দিয়ে দিচ্ছে। আচ্ছা, আর এখানে আছে আইস। সো এটা হচ্ছে লাইসিস বাফার। এখানে বেশ কয়েকটা ইনগ্রেডিয়েন্ট একখানে করে লাইসিস বাফারটা মেক করা হয়েছে। একটা রেসিপি আছে এটা মেক করার। সো নাম লিখতে হবে, আমার নামের ইনিশিয়াল আর কত তারিখে বানিয়েছি সেটা। আচ্ছা, আমি ক্যাপেও লেবেলিং করি, লেবেলিংটা ইম্পর্ট্যান্ট। দেন এগুলো হচ্ছে আমার স্যাম্পল। তো সেলের নাম হচ্ছে ওয়াইডার সেল, এটা colorectal cancer cell, P53 missense mutation আছে, R273 কোডনে। আর এটা হচ্ছে আইস বক্স, এগুলো হচ্ছে আইস, আইসের মধ্যে রেখে ইনকিউবেশন করা হচ্ছে। তো যেহেতু 15 মিনিট করে চারবার, তার মানে 1 ঘন্টা ইনকিউবেশন হবে। এরপরে আমি যেটা করব যে সেন্ট্রিফিউজ করব 13,000 RPM। এটা টাইম এটা 15 মিনিট সেট করে দেবো। 4 ডিগ্রি সেলসিয়াস সেট করা আছে অলরেডি, তার মানে এটার ভেতরের টেম্পারেচার 4 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, আর RPM দেবো, এখন 4850 আছে, কিন্তু এটার RPM হবে 13,000। সো এই সেটিংয়ে এটা সেন্ট্রিফিউজ হবে এই স্যাম্পলগুলো। এরপরে আসলে স্যাম্পলগুলোর ভেতরে কি আছে, এটা হচ্ছে লাইসিস বাফার আর সেল। তো সেলটা নিচে নেমে যাবে, আর যে লাইসিস বাফারটা উপরে রয়ে গেল সেটা আমি জাস্ট নিয়ে নেব। সেখানে আমার প্রোটিন বের হয়ে চলে আসছে। তো বর্তমানে কিন্তু ওইটাই চলতেছে যে প্রোটিনগুলো যাতে বের হয়ে লাইসিস বাফারে চলে আসে, সেটারই কাজ বর্তমানে চলছে রানিং। তো যে সেল প্যালেটটা নিচে জমে যাবে সেন্ট্রিফিউগেশনের পর, সেটা হচ্ছে জাস্ট ওয়েস্ট প্রোডাক্ট, কিন্তু উপরে যে লাইসিস বাফারটা থাকবে সুপারন্যাটেন্ট, সেটা হচ্ছে ওখানে প্রোটিন আছে, তো ওটা আমি নেব। এরপরে আমি প্রোটিন কনসেন্ট্রেশন মেজার করব। তো আমি অলরেডি সেট আপ করে দিয়ে রাখছি, সেটা হলো 96 ওয়েল প্লেট। এখানে 96টা ঘর আছে, এজন্য এটাকে বলা হয় 96 ওয়েল প্লেট। তো আমি যে ব্ল্যাক যে দাগগুলো আছে এগুলোর ভেতরে ওয়াটার অ্যান্ড স্ট্যান্ডার্ড প্রোটিন আমি দিয়েছি। তো অলরেডি এটা তৈরি করা হয়ে গেছে। আচ্ছা, আর এটা ওয়ার্মে দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে ইনকিউবেটর। এখানে 37 degree Celsius, 36.9, 37, ইয়া একটু ফ্লাকচুয়েট করছে, তো 37 ডিগ্রি সেলসিয়াস মেইনলি। তো এখানে কিন্তু শেকারও আছে, সো শেকারটা অন করা নাই বর্তমানে। আচ্ছা, এখন অন করে দিলাম।
আচ্ছা, ভেতরে কিন্তু শেকারটা এখন নড়া শুরু করলো। তো এখানে 30 মিনিটস ইনকিউবেশন হবে। যখন আমার প্রোটিন আমি পেয়ে যাবো সেন্ট্রিফিউগেশনের পর, এরপরে আমি 96 ওয়েল প্লেটে 2 মাইক্রোলিটার করে মাত্র অ্যাড করব, 4টা স্যাম্পল যেহেতু আমার আছে। দেন ট্রিপ্লিকেটে হবে জিনিসটা, ঠিক আছে? তার মানে 3 4 12, 12 ইন্টু 2 26 মাইক্রো, 24 মাইক্রোলিটার। আচ্ছা, দেন এখানে রিয়াজেন্ট অ্যাড করবো আমি ওখানে 96 ওয়েল প্লেটের মধ্যে প্রোটিন অ্যাড করার পরে। আচ্ছা, সেটা হচ্ছে BCA protein reagent A and এখানে আছে রিয়াজেন্ট বি, ঠিক আছে? এই দুটোর একটা সেটিং আছে 50:1। তো 50:1-এ আমি অ্যাড করবো 96 ওয়েল প্লেটে। সো 96 ওয়েল প্লেটে কয়টা জিনিস অ্যাড হচ্ছে? অলরেডি ওয়াটার আছে, অলরেডি স্ট্যান্ডার্ড প্রোটিন আছে স্ট্যান্ডার্ড কার্ভ মেক করার জন্য, সাথে আমি প্রোটিনগুলো দিয়ে দেবো এখান থেকে, আর সবার শেষে দেবো হচ্ছে সাবস্ট্রেট। দেন যেটা হবে 30 মিনিটস ইনকিউবেট হবে ইনকিউবেটরে 37 ডিগ্রি সেলসিয়াসে। এরপরে আমি এটাকে বলে প্লেট রিডার, প্লেট রিডারে মেজার করব। তো ফ্লোরেসেন্স, লুমিনেসেন্স আর অ্যাবজর্বেন্স মেজার করা যায়। তো আমি এখানে আজকে অ্যাবজর্বেন্স মেজার করব। এরপরে এক্সেল ফাইলটা কপি করে নেব ইউএসবি ড্রাইভে আমার পিসিতে স্ট্যান্ডার্ড কার্ভ মেক করে আমার স্যাম্পলগুলোর কনসেন্ট্রেশন কত সেটা আমি ডিটারমাইন করব। এরপরে যেটা হবে যে আমাকে ওয়েস্টার্ন ব্লটের জন্য লোডিং স্যাম্পল মেক করতে হবে। তো ওয়েস্টার্ন ব্লটের জন্য লোডিং স্যাম্পল মেক করার জন্য আমাকে এখানে ওয়াটার, এটা ওয়াটার গরম করা যায় এখানে, তো পানি গরম করব। অ্যান্ড তারপরে ক্যালকুলেশন অনুযায়ী ওখানে লোডিং বাফার দিতে হবে আমাকে আমার স্যাম্পলের ভেতরে। তো আমার স্যাম্পলের ভেতরে আমাকে লোডিং বাফার আর NP40 lysis buffer add করে এমনভাবে সেট আপ করতে হবে যাতে প্রতি 10 মাইক্রোলিটারে 50 মাইক্রোগ্রাম করে প্রোটিন থাকে। আচ্ছা, সেটা যখন আমি এক্সেলে ক্যালকুলেশন করে এখানে আমি কাজ করব। দেন কাজ করা হয়ে গেলে এরপরে আমি এটাকে এখানে রেখে দিয়ে ওয়াটার যেহেতু থাকবে 100 ডিগ্রি সেলসিয়াসে বয়েল করা শুরু করবে, এখানে দিয়ে দেবো, 5 মিনিট রাখবো। তারপরে কী হবে, তারপরে আমার লোডিং বাফার, লোডিং স্যাম্পলটা রেডি হয়ে গেল ওয়েস্টার্ন ব্লট করার জন্য। আচ্ছা, এরপরে আমি -20 ডিগ্রি সেলসিয়াসে, এটা হচ্ছে -20 ডিগ্রি সেলসিয়াস, তো এখানে আমি স্যাম্পলগুলোকে স্টোর করে রেখে দেবো। এবং আজকে আমি ওয়েস্টার্ন ব্লট করবো না, যে হয়তো কালকে করতে পারি। তো তখন আমি জাস্ট জেল বের করব, ফ্রিজে জেল মেক করা আছে। এগুলো হচ্ছে জেলের বক্স। তো এখানে জেল আছে, আমি একটা জেল দেখাই।
সো এটা হচ্ছে ওয়েস্টার্ন ব্লটের gel, 4 to 12% trisglycine gel, precast gel. তো এই জেলে দেখতে পাচ্ছি কিছু কম্ব আছে, এখানে আমি সবার বাম সাইডে মার্কার দেব আর এরপরগুলোতে স্যাম্পল দেব। তারপরে রানিং হবে, রানিং হবে 1 ঘন্টা, এরপরে 2 ঘন্টা হবে ট্রান্সফার, তারপরে ওয়াশিং হবে 30 মিনিটস, তারপরে ব্লকিং হবে 30 মিনিটস থেকে 1 ঘন্টা, এরপরে প্রাইমারি অ্যান্টিবডি ইনকিউবেশনে যাবে ফর ওভারনাইট, তার মানে 12 আওয়ার। এরপরে আবার ওয়াশিং হবে 30 মিনিট, এরপরে সেকেন্ডারি অ্যান্টিবডি ইনকিউবেশন হবে 1 আওয়ার, তারপরে 30 মিনিট ওয়াশ, দেন ইমেজিং করব সাবস্ট্রেট দিয়ে। আচ্ছা, সাবস্ট্রেট কোনগুলো? সাবস্ট্রেট ফর এক্সাম্পল এখানে কিছু সাবস্ট্রেট আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখানে সাবস্ট্রেট আছে, এগুলো 1:1 কম্বিনেশনে বানাতে হয়। তো ওভারঅল কী হলো? আচ্ছা, এটা দেওয়ার পরে যেটা হবে, লুমিনেসেন্সের জন্য প্রিপেয়ার্ড হয়ে গেল আমার ব্লটগুলো। মেমব্রেন থাকবে সাদা। মেমব্রেন কেমন দেখতে হয়? মেমব্রেন হচ্ছে, সো এখানে আমরা কিছু মেমব্রেন দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখলে কিন্তু বুঝতে পারবো যে একটা মেমব্রেন কীরকম হতে পারে। সো এটা আমি 2/5/25, তার মানে ফেব্রুয়ারি মাসের 5 তারিখে 2025 সালে এক্সপেরিমেন্টটা করেছি। এটা হচ্ছে মার্কার, এটা ল্যাডার বলা হয় এটাকে। আর প্রোটিনগুলো কিন্তু এখানে আছে। তো এখানে দুটো চিকন চিকন দাগ দেখা যাচ্ছে কালো, এটা মেশিনের আন্ডারে কিন্তু আরও ভালো মতো বোঝা যায়। তো এরকম, তারপরে এখানে দেখা যাক, এখানে ছোট চিকন চিকন কিন্তু অনেকগুলো দাগ দেখা যাচ্ছে। তো এই তো এই প্রোটিনটা মেটেরিয়াল 3 দেখেছিলাম M6 এর সেটিংয়ে, তো এটাকে বলে মেমব্রেন। তো মেমব্রেনে এরপরে আমি সাবস্ট্রেট দিয়ে ইনকিউবেট করে ইমেজিং মেশিনে দেখতে পারবো। কি দেখতে পারবো? যে আমার প্রোটিনের এক্সপ্রেশন কতটুকু, আমার বিভিন্ন ট্রিটমেন্ট কন্ডিশন যেগুলো, কোন ট্রিটমেন্ট কন্ডিশনে আমার কতটুকু এসেছে, মানে কোনো পার্টিকুলার প্রোটিন এসেছে। আচ্ছা, আমার টাইমার বাজা শুরু করছে, তার মানে এখন আমাকে ইয়া করতে হবে, টাইমারটা বন্ধ করে দেই। সো আমি আবার টাইমার সেট করছি 15 মিনিট। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, আমার গ্লোভস পরা নাই, একটু আগে গ্লোভস পরা ছিল, সো মোবাইলটা যেহেতু ধরে আছে গ্লোভস পরতে পারতেছি না। বাট আমি যেটা করবো যে আমি কিমটেক পেপার, এটাকে বলে কিমটেক পেপার, এক ধরনের টিস্যু পেপার, সো এটা দিয়ে ধরে আমি এখন ভর্টেক্স করছি এখানে।
ওকে, সো 10 সেকেন্ড করে আমি এরকম সবগুলোই ভর্টেক্স করব। আচ্ছা, আর সেটা আমি আর দেখাচ্ছি না। তো যেহেতু আমার তিনবার 15 মিনিট করে ইনকিউবেশন করা হয়ে গেছে, আমি এখানে আরেকটা মার্ক করে দিচ্ছি। তো টেবিলে লিখতেছি, বাট কোনো সমস্যা না, এটা অ্যালকোহল দিয়ে স্প্রে করলে ওটা চলে যাবে। তো ওভারঅল এতটুকুই এক্সপ্লেন করলাম। Okay, bye bye.